প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। 2024-এ আবার নতুন কিছু আপডেট ড্রোন নিয়ে হাজির হলাম। এই ড্রোনগুলো কিন্তু কোম্পানি আবার কিছু আপডেট করে আবার বাজারজাত করতেছে। যদিও এই ড্রোনগুলো খুবই একসময় ভালো চলছে, আবার আপডেট করছে প্রোডাক্টগুলো, প্রোডাক্টটা আপডেট করে আবার নতুন বাজারজাত করতেছে নতুনভাবে। এটার ক্যামেরা কোয়ালিটি রেঞ্জটাও বাড়াইছে এবং ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো করছে। এই মডেলটা হচ্ছে S99। আর এই যে দেখতে পাচ্ছেন আমার visiting card, water price sale, আমার নাম্বার দেখতে পাচ্ছেন S99 আর হচ্ছে S97। এই যে দেখতে পাচ্ছেন একই ড্রোন, কিন্তু কিছুটা ডিফারেন্স আছে। সেটা কেমন, এই যে এখানে কিন্তু 99-এ কিন্তু RGB লাইটটা ইউজ করছে, আর S97-এ কিন্তু RGB light use করে নাই। তাছাড়া ড্রোন দুটা দেখতে একই, কিন্তু এটাও কিন্তু একটু বড় সাইজ, 97টা কিন্তু একটু বড় সাইজ, এবং এটার মোটর আর এটার মোটর কিন্তু আলাদা। এটার কিন্তু বড় মোটরগুলো ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু ছোট মোটর ইউজ করলেও কিন্তু মোটর ভালো ভালো মোটর ইউজ করা হয়েছে এটাতে। তো আমার কাছে এখন 24-এর এখন বর্তমান আপডেট কিছু ভার্সন নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা চাইলে আমার অফিসে এসে প্রোডাক্ট চেক করে নিয়ে যেতে পারবেন, কিংবা আপনারা যদি রাজশাহীর বাইরে কেউ থাকেন, হোম ডেলিভারি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট চেক করে তারপর টাকা পরিশোধ করতে পারবেন, এরকমও ব্যবস্থা আছে। এই ড্রোনটা কিন্তু আপনার উড়ন্ত অবস্থাতে আপনি রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা উপর নিচ করতে পারবেন। S9টাতেও পারবেন, S9ও সেম কোয়ালিটি। আর এটাতে কিন্তু যে ডাবল ক্যামেরা ইউজ করা হয়েছে, এটার প্রোপেলারগুলো আমার কাছে এক্সট্রা চাইলে কিনতে পারবেন, আছে আমার কাছে। এবং কি এটার ব্যাটারি এক্সট্রা আরও যদি নিতে চান সেটাও দেওয়া যাবে। আর এটার কোয়ালিটিটা আমি বলবো যে এটা ডেভেলপ করছে, এটার রেঞ্জটা বাড়াইছে, ব্যাটারি কোয়ালিটিটা বাড়াইছে, তারপরে যে এটার বডিটা যেটা ছিল আগের বডিটার চাইতে এই বডিটা খুবই হার্ড করছে। এবং এটাতে যে মোটরগুলো ইউজ করা হয়েছে, এই মোটরগুলো আগের তুলনায় এই মোটরগুলো খুবই ভালো মানের ইয়ে করছে। দাম কমাইছে বাট জিনিসটা ভালো দিছে। আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে আরও তারা মার্কেটিং করবে, বাজারজাত করবে, যার কারণে অনেকটা মডিফাই করছে। আমার কাছে খুবই ভালো লাগছে এই ড্রোনটা। আপনারা যদি কিনেন আমার কাছ থেকে, এই ড্রোনটার সাথে এরকম একটা বক্স পাবেন, ভিতরে কিন্তু একটা ব্যাগ পাবেন। প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু আমার ব্যাগ থাকবে, ব্যাগ ছাড়া আমার কোনো ড্রোন নাই। এরকম একটা ব্যাগ পাবেন, ওয়াটারপ্রুফ ব্যাগ পাবেন। আর এই ব্যাগটাতে এই যে রিমোট তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়ানো, স্ক্রিনেতে। তারপর আমি আপনাদেরকে দেখাই, প্রোডাক্টটা ভালো করছে আগের তুলনায়, প্রোডাক্টটা এখন অনেক যথেষ্ট ভালো করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে রিমোটটা খুবই চমৎকার করছে, আমার কাছে ভালো লাগছে রিমোটটা। আর মোবাইল রাখার স্ট্যান্ডটাও খুবই সুন্দর করছে আমার কাছে। যেমন DJ 2 গুলোতে যেমন করছিল এই যে নিচে, ওটাও ভালো, ওটাও অনেক সুবিধাজনক, কিন্তু এই রিমোটটাও আমার কাছে খুবই ভালো করছে, ভালো লাগছে আর কি। আর আর একটা জিনিস, সেটা আমি ড্রোনটাকে একটু অন করি। হ্যাঁ, এই যে ব্যাটারিটাও কিন্তু খুবই ভালো করছে। এই যে এটা কিন্তু 99-এ কিন্তু এই জিনিসটা করছে, RGB লাইটটা করছে, কিন্তু 7-এ করে নাই, 9-7-এ করে নাই। 9-7-এ না করলেও সমস্যা নাই, তারপরেও কিন্তু ওই ড্রোনটাও কিন্তু চমৎকার। ওই ড্রোনটা কিন্তু বড়, এটার চাইতে কিন্তু একটু বড় ড্রোন, হার্ডি ড্রোন কিন্তু। তো আপনারা যদি মনে করেন যে এই ড্রোনটি আপনারা এক ব্যাটারি দিয়ে নেবেন, এক ব্যাটারি দিয়েও নিতে পারবেন। আবার যদি মনে করেন যে ডাবল ব্যাটারি দিয়েও নেবেন, ডাবল ব্যাটারি দিয়েও নিতে পারবেন চাইলে। আর এগুলোর ব্যাটারি ড্রোনগুলোর কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এই যে এক্সট্রা পাখা আছে এখানে, এক্সট্রা এই যে আপনার এই সব কিছুই দেওয়াই আছে, সব এক্সট্রা এক্সট্রা ম্যানুয়ালি গার্ডটা সবগুলো ড্রোনের সাথে এরকম বই এক্সট্রা পাখা পাবেনই। আপনারা যার কাছ থেকে ড্রোন নেন না কেন অবশ্যই অবশ্যই চেক করে ড্রোনগুলো আপনারা নেবেন। কেননা অনেকে দেখা যাচ্ছে যে ড্রোনগুলো চেক না করে নেওয়ার কারণে দেখা যাচ্ছে যে ড্রোন নষ্ট ড্রোন দিয়ে দেয়। তো আপনারা এই জিনিসগুলো থেকে, প্রতারকদের থেকে আপনারা একটু দূরত্ব ইয়া করবেন, একটু দূরত্ব বজায় রাখবেন। কেননা অনলাইনে অনেকে দেখা যাচ্ছে মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করে, বা অনেকে দেখা যাচ্ছে যে ড্রোন না থাকাকালীনও তারা বলে যে আমাদের কাছে ড্রোন আছে, এরকম বিভিন্ন লোভ লালসা দেখায়। যেমন ধরেন যে 60% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, এরকম দিয়ে কিন্তু অনেক সময় লোভ লালসা দেখায়, আর তখন দেখা যাচ্ছে কাস্টমার প্রতারিত হয়। এইগুলো থেকে অনেক দূরে থাকবেন। আপনারা এইভাবে লাইভ আগে ভিডিও দেখবেন, তাদের প্রোডাক্টগুলো আছে কিনা চেক করবেন, দেন তারপরে তাদের কাছ থেকে ড্রোন কিনবেন। আমাদের এই যে ভিজিটিং কার্ড আছে, আমাদেরকে দেখাই দিই। আপনারা চাইলে সরাসরি আমার অফিসে এসে তারপরে প্রোডাক্ট চেক করে, চাইলে চেক করে উড়ে তারপরে আপনারা ড্রোন চাইলে নিতে পারবেন। আর সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, চাইলে আপনি প্রোডাক্ট আমার, আপনি খালি কুরিয়ার চার্জ 150 টাকাটা আমাকে অ্যাডভান্স করতে হবে। তারপর প্রোডাক্ট আপনার ঠিকানায় চলে যাওয়ার পরে টাকা পরিশোধ করে আপনি প্রোডাক্ট বুঝে নেবেন কাস্টমারের ডেলিভারি বয়ের কাছে। ডেলিভারি বয় আপনাকে যায় আপনার বাড়ির কাছে গিয়ে আপনাকে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে আসবে। তো এখন 2024 সালে কিন্তু দারুণ দারুণ প্রোডাক্ট আমি নিয়ে হাজির হয়েছি। তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। আর একটা অফার চলতেছে, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।